নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব। তো এই শুভ কামনা নিয়েই এসো শুরু করি উপনিষদ অখণ্ড সংস্করণ হরফ প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ। আচ্ছা, এই বইটির অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুলচন্দ্র সেন, সীতানাথ দত্তভূষণ, মহেশচন্দ্র ঘোষ মহাশয়। আর এটা হরফ প্রকাশনী থেকে প্রকাশিত, আগেই বলেছি। তো এসো, চলো চলে যাই শান্তি পাঠে, মানে মনকে শান্ত করার চেষ্টা করি। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্ম তুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যা লাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। ওম। আচ্ছা, আমরা শেষ যে পর্বে আমরা পড়েছিলাম তাতে চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ নম্বর মন্ত্র, মানে প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর বেশ বল্লীতে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং সেখান থেকে দ্বিতীয় অধ্যায়ের চুয়াল্লিশতম আর পঁয়তাল্লিশতম মন্ত্র আমরা পড়ছিলাম। এবং যতদূর আমরা জেনেছি, মানে সেখানে নচিকেতার প্রশ্নের উত্তর দিচ্ছেন ব্রহ্মজ্ঞান লাভের জন্য, মানে আত্মতত্ত্ব, আত্মার জ্ঞান লাভের জন্য তৃতীয় বরে যখন তিনি চান, তখন শেষ পর্যন্ত নচিকেতার যে প্রশ্ন ছিল যে থাকে কি না, মানে মৃত্যুর পর আত্মা থাকে কি না, এটা যখন জিজ্ঞাসা করেছেন তখন তার উত্তরে যমরাজ বলছেন, এবং সেই বলার জন্য প্রথমেই যমরাজ পরমাত্মার বাচক ও প্রতীক যে ওম, ওঙ্কার, তাকে ব্যাখ্যা করতে আরম্ভ করেন। এবং পঁয়তাল্লিশ নম্বর মন্ত্রে আমরা জানি যে এই অক্ষরটি সর্বগত ব্রহ্ম, এই অক্ষরটি সর্বাতীত ব্রহ্ম, এই অক্ষরটিকে জানিয়া যে যাহা চায় সে তাহাই পায়। এই ধরনের এর একটা বলা হয়েছে। এবং তারপর কি মানে ওঙ্কার, হ্যাঁ এটা বলা যায় যে কেন একটা প্রতীক নেওয়া হলো। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যতগুলো উপনিষদ এখনো পর্যন্ত আমরা অধ্যয়ন করার সুযোগ পেয়েছি, সেই অনুযায়ী আমরা কিন্তু কোথাও কারোর জন্য কোনো প্রতীক হিসাবে দেখিনি। ব্রহ্ম আসছে, আমরা যদি ঈশ উপনিষদ তো সবচেয়ে মানে পকেটেবল উপনিষদ বলা যায়, সবচেয়ে ছোট উপনিষদ, সবচেয়ে বোধহয় হ্যান্ডি। তারপরে যখন কেন উপনিষদে দেখছি যে ব্রহ্ম ব্রহ্মস্বরূপ যক্ষ আসছে, মানে ব্রহ্মস্বরূপ যজ্ঞ বা যক্ষ যক্ষের বেশে আসছে, কিন্তু সেখানেও তার কোনো প্রতীক দেওয়া হয়নি। একজন কেউ এসে বলছে এবং তার জ্ঞান যে দিচ্ছে সে উমা, ব্রহ্মজ্ঞানরূপী উমা এসে বলছেন। এই রকম আমরা বিভিন্ন জিনিস পেয়েছি, কিন্তু এই প্রথম আমরা একটা প্রতীককে দেখছি। কেন প্রতীক বলা হচ্ছে? এটার খুব সহজ একটা সাধারণ একটা বাস্তব সত্য। ধরুন আপনাকে কেউ বলছে, আপনি কাউকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আমি না পটল কিনতে যাব, বাজারটা কোন দিকে একটু বলুন তো, কেন পটল মনে হলো জানি না, তো বাজারটা কোন দিকে বলুন তো, এ ঠিক আছে। আপনাকে একজন বলল এই সোজা গেলেন, সে কোনো দিকে কোনো চিহ্ন দিয়ে দিক নির্দেশ না করে একদম চুপচাপ শুধু বলে গেল এই সোজা গেলেন, তারপরে আরে বাঁকলেন, এই যে বাঁক, এবার আপনি যে বাঁকলেন, যাই হোক সেটাও একটা দোতনা, কিন্তু সে বললো বাঁকলেন, তিনবার বাঁকলেন, তারপর আবার সোজা গেলেন, তারপর কোনাকুনি গেলেন, তারপরে আপনি বাজার পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি আবার একটু বাঁকলেন, আবার আগে গেলেন, এরম করে যদি বলে তাহলে কোন দিকে বাঁকলাম জানি না, তাহলে আমাকে দিশ দিশা নির্দেশ দিতে হয়, উত্তর দিক, ডান দিক, বাঁ দিক, উত্তর পূর্ব কোণ না দক্ষিণ পূর্ব কোণ না কোন দিকে, আড়াআড়ি নিচের দিকে লম্বের দিকে কোন দিকে বলতে হয়। এবার তার চেয়েও ভালোভাবে আমরা কি করে বলতে পারি, যদি আমি বলি যে আপনি গেলেন, সোজা যাচ্ছেন, এই যে নাক বরাবর আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখাতে দেখাতে বললাম দেখবেন আপনি একটা অমুক একটা ধরুন বাড়ির নাম রয়েছে, সেই বাড়ির নাম, তার পাশ দিয়ে একটা গলি, ওই যে প্রতীক, এটা আমাদের সুবিধে করে, সাহায্য করে। তাই জন্যই অক্ষর থেকে আমরা মানে অক্ষর তো মানে শব্দ থেকে আমরা অক্ষরে এসেছি, মানে শ্রুতি থেকে অক্ষরে আমরা এসেছি। অক্ষর শব্দের আলাদা অর্থও আছে, আমরা সেই জায়গায় যাচ্ছি না।
তো এবার ছেচল্লিশ নম্বর মন্ত্রে দেখি আমরা কি জানতে পারি। এতদ্দালম্বনং শ্রেষ্ঠমেতদ্দালম্বনং পরম এতদ্দালম্বনং জ্ঞাত্বা ব্রহ্মলোকে মহীয়তে। অর্থাৎ বলছেন যে ব্রহ্মকে লাভ করিবার যত আলম্বন, উপায়, আশ্রয় আছে তন্মধ্যে ওঙ্কারই শ্রেষ্ঠ। এইটি ব্রহ্মের প্রকৃষ্ট জ্ঞাপক। ইহাকে ব্রহ্মপ্রাপ্তির উপায় ও ব্রহ্মের জ্ঞাপক জানিতে পারিলে সাধক ব্রহ্মলোকে মহিমান্বিত হন। অর্থাৎ ওঙ্কার ব্রহ্মস্বরূপের বাচক বা জ্ঞাপক বলিয়া ব্রহ্ম উপাসনার একটি অবলম্বন, আলম্বন বা আশ্রয়। এই প্রকার কোনো আলম্বন বা আশ্রয় যোগে ব্রহ্মের উপাসনার নাম প্রতীকোপাসনা, প্রতীকোপাসনা বা প্রতীকের উপাসনা। ব্রহ্মোপাসনার যত আলম্ব আলম্বন বা প্রতীক আছে তন্মধ্যে ওঙ্কারই সর্বশ্রেষ্ঠ, কারণ ইহাই ব্রহ্মস্বরূপের প্রকৃষ্ট জ্ঞাপক। ব্রহ্মের সর্বগতি এবং সর্বাতীত উভয় ভাবই ওঙ্কার দ্বারা সূচিত হয়। ওঙ্কার ব্রহ্মের সর্বাপেক্ষা প্রিয় নাম। এই ওঙ্কার স্বরূপ আলম্বনকে জানিয়া, অর্থাৎ ইহা যে ব্রহ্মস্বরূপের প্রকৃষ্ট জ্ঞাপক এবং ব্রহ্ম ব্রহ্মোপাসনার শ্রেষ্ঠ সাধন, ইহা সম্যক উপলব্ধি করিয়া যিনি ওঙ্কার যোগে ব্রহ্মের উপাসনা করেন তিনি ব্রহ্মলোকে মহিমান্বিত হন এবং ব্রহ্মোপাসকদের মধ্যে পূজনীয় হন। মানে সব কিছুই এক, অবিনশ্বর, সে নশ্বরই হোক, প্রকাশিত অপ্রকাশিত যে রূপেই হোক, সব কিছুই ব্রহ্ম। এবং তার স্বরূপকে আমি একটা ছোট্ট প্রতীক দিয়ে যখন স্বরূপকে যখন আমি জ্ঞান প্রকাশ করছি, সেটা হলো ওঙ্কার, ওং, এবং সেটাই হলো সর্বোৎকৃষ্ট। কারণ যখন আমি ওঙ্কার ভাবছি তখন কোনো একটা কোনো একটা বিশিষ্ট গুণকে আমি ভাবছি না, তাই না? ওঙ্কার দেখবেন দেখা যায় যে যা মন্ত্র আছে তার আগে ওঙ্কার বসিয়ে দেওয়া হয়, মানে সর্বাতীত, সর্ব সব কিছুর সর্বভূতে তার সবার মধ্যে আছেন, যা সবার বাইরেও আছে, সবার মধ্যে প্রবিষ্ট, সূক্ষ্মাতি সূক্ষ্ম, কিন্তু তারপরেও সেগুলো নয়, আবার সেগুলো সবই, সেই সমস্ত কিছু, সমস্ত গুণ দোষ যাই আমরা ভাবি, কিন্তু যা রয়েছে যা নেই সব কিছুকেই কিন্তু দোতনা দেয়, দো মানে প্রকাশিত করছে, তাকে রিপ্রেজেন্ট করছে, তাকে বলছে, মানে সেটাকে বোঝাচ্ছে, সেটা হলো ওঙ্কার। আমি কোনো বিশিষ্ট গুণ মানে কারোর, আমি যদি এরমভাবে বলি, ধরুন মনে আসছে এখন তাই জন্য বলছি, মা লক্ষ্মী মানে তিনি প্রাচুর্যের দেবী, আমরা সেইভাবে দেখি, খুব মানে চলতি হিসাবে বলছি, তার আদি স্বরূপ হিসাবে আমরা যাচ্ছি না। আবার যদি মা সরস্বতী বলি, বিদ্যার দেবী, কিন্তু সেই বিদ্যা আমরা যদি মাতা রানীরতে দেখি সব কিছুই তো তিনি, তাই তো? কিন্তু এক একটা রূপে বা এক একটা গুণ আমরা ডিফাইন করছি, ব্রহ্মের এক একটা গুণ, তার অনন্ত তো গুণের মধ্যে একটা, যখন আমরা ওঙ্কার জুড়লাম সেই অনন্ত গুণের একটা সার্টেন, অনন্ত গুণের অনেক একটা সার্টেন রিফ্লেকশনকে আমরা মনোযোগ সহকারে নিজের মধ্যে আনার চেষ্টা করছি, সেই হিসাবে মন্ত্র হচ্ছে। কিন্তু আগে আমায় জানতে হবে সোর্সটা কী, উৎসটা কী, যেটা সত্যি মানে যেটা পরম। তো তাই জন্য ওঙ্কারকে এরমভাবে বলা হচ্ছে, মানে যেটুকুনি আমার মনে হলো, তো তাই সই এইটুকুনি জানলাম আজ আমরা। এটা অনেক বড় জানা, এইটাই হয়তো উপলব্ধি করতে গিয়ে কত জন্ম নিতে হবে জানি না, তার কৃপা থাকলে হয়ে যাবে। তো আজ এই অবধি, আবার শোনা হবে একসাথে, জানা হবে একসাথে। ততক্ষণ পর্যন্ত শুভায় ভবতু।